আজকে লোটে মাছের একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বর্ষার শুরুতে এখন তো বাজারে প্রচুর পরিমাণে তো লোটে মাছ পাওয়া যাচ্ছে, আর এখন নদীর লোটে মাছগুলো একদম টাটকা টাটকা, আর বর্ষার লোটে মাছের টেস্টটাও খুব সুন্দর থাকে, দারুণ। তো দেখো, প্রথমে আমি লোটে মাছটাকে ভালো করে কেটে নিয়ে পরিষ্কার জল দিয়ে দুবার তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি, আর সাইজে এরকম আমি রেখেছি। আর এখানে দেখো দুটো টমেটো নিয়েছি, টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট করে আমি কেটে নেব। এরকমভাবে আমি টমেটোগুলোকে কেটে নেব। তারপর এদিকে কিছু দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও আমি বেশ ভালোভাবে কুচিয়ে নিয়েছি। গ্যাসটা অন করে নিয়ে এবার আমি এর মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াটা একটু গরম হয়ে গেলে তাতে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। অয়েলটাও একটু যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর লঙ্কাটা আমি দিয়ে দেবো। তারপর পেঁয়াজ আর লঙ্কাটাকে বেশ ভালো করে ভেজে নেব, ঠিক একটু বাদামি বাদামি কালার হয়ে যাবে যখন। এবার এতে আমি কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নেব, কারণ টমেটোতে একটা কাঁচা গন্ধ থাকে, আর ওই গন্ধটার জন্য তরকারিটা অত টেস্টি হয় না। সেই জন্য টমেটোকে বেশ ভালো করে ভেজে নেবো। আমি একটু লবণও দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে বেশ ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এতে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা আমি 2 চামচ মতো দিচ্ছি, দিয়ে তারপর এতে আবার আদা রসুন বাটাও দিয়ে দেবো। আদা রসুনটাও আমি 2 চামচ মতো দিলাম, দিয়ে বেশ ভালো করে সবগুলোকে কষিয়ে নেব। তারপর একটু এর মধ্যে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো আমি 2 চামচ মতো দিলাম। সব মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে লোটে মাছটা দিয়ে দেবো। লোটে মাছটাও দিয়ে বেশ ভালো করে মশলাটার মধ্যে মিশিয়ে নেব হালকা হালকাভাবে। খুব বেশি নাড়াচাড়া করলে আবার লোটে মাছটাকে ভেঙে যেতে পারে, সেই জন্য হালকা হালকাভাবে একটু মশলার সাথে মিশে গেলে একদম সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেবো। একদম অল্প জল দিয়েছি দেখেছো, কারণ এমনিতেই লোটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল বের হয়, সেই জন্য আমি অল্পটা দিয়ে আর একটু ঢাকনা চাপা দিয়ে তারপর আমি গ্যাসটাকে একদম লো ফ্লেমে এই করে দিলাম। এবার এইভাবেই হালকা আছে ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। তো দেখো একটু জল আছে, জলটা শুকিয়ে গেলেই আমার হয়ে যাবে। তো মোটামুটি জল শুকিয়ে গেছে, এদিকে একটু মাখা মাখা মতো হয়ে গেছে। এবার আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার এটাকে সার্ভ করে নিই চলো। তো দেখো কালারটা কত সুন্দর দেখতে হয়েছে না, নিশ্চয়ই খেতেও খুব ভালো হবে। তো আজকে আমার এই লোটে মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু শেয়ার করতে একদমই ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে অন্য ভিডিওতে। আজকের মতো টাটা।